এবং ওরা যে নামাজের টাইমে মিটিংগুলো পরিচালনা করছে সেগুলোর স্ক্রিনশট আছে আমাদের কাছে। এখন আমার একটাই দাবি, সারা এই বিশ্বের মুসলমান, বাংলাদেশের মুসলমান ভাইদের কাছে আমাদের একটা দাবি, ওরা কি তাহলে আমাদের ওরা প্রমোট করতেছে আমাদের স্যারকে দিয়ে যে আমরা মুসলিম, আমাদের যে মুসলিম কার্যক্রম, আমাদের যে নামাজ ইবাদত, এগুলো আমরা না করতে পারি? ওরা কি প্রমোট করতেছে? ওরা কি আমেরিকার যে সিস্টেম ওরা এটা এখানে কায়েম করার জন্য সেটা চাচ্ছে? আমার ভাইদের আমার শুধু এটাই একটা আহ্বান এবং দাবি, আমাদের দিকে একটু নজর দেন। আমরা প্রাইভেট কোম্পানির মানুষগুলো, আমরা কর্মচারীগুলো আসলে ভালো নেই। আমরা হচ্ছে আমাদের ইসলামিক কোনো অনুষ্ঠান বলেন যাই বলেন, আমাদের ধর্ম আমরা সঠিকভাবে পালন করতে পারতাছি না স্বাধীনভাবে। আওয়ামী লীগ যেমন আমাদের উপরে স্বৈরাচারিত্ব কায়েম করছিল, জুলুম করছিল, ওই জুলুম আমাদের প্রাইভেট সেক্টরগুলোর ভিতরে আছে। এক কথায় আমরা শেখ হাসিনা নামে আখ্যায়িত করতে পারি, প্রাইভেট সেক্টরগুলোর আমরা শেখ শেখ হাসিনা নামে আখ্যায়িত করতে পারি। কারণ আমাদের শবে কদরের মতো একটা রাত্রে আমাদেরকে রাত পর্যন্ত আটটা পর্যন্ত ডিউটি করায়, সাতটা এক ঘন্টা আগে ছাড়ে, আটটা পর্যন্ত ডিউটি করায়, দেন আমরা সারা রাত্র ইবাদত করার সুযোগ পাই না, কারণ আমাদের ডিউটি সকাল দশটায় শুরু হয়। ঈদে মিলাদুন্নবীতে আমাদেরকে ছুটি দেওয়া হয় না। ঈদের ছুটিগুলো আমাদের যে ধর্মীয় উৎসব, মুসলমানদের এক সর্বপ্রথম যে ধর্মীয় উৎসব ঈদের ছুটিগুলো আমাকে মাত্র আমাদেরকে তিন দিন দেওয়া হয়। একদিন আমাদের বাড়িতে যাওয়া যাওয়ায় চলে যায়, একদিন আসায় চলে যায়, ঈদের দিন আমরা বাড়িতে থাকতে পারি। তাও এই মেসেজটা আমাদেরকে চাঁদ রাতের চাঁদ রাতের দিন, চাঁদ রাতের রাতে সন্ধ্যার সময় আমাদেরকে জানানো হয় যে আমরা কয়দিন ছুটি পাইছি। এই যে একটা স্বৈরাচারিত্ব কায়েম, আমরা অন্যায় জুলুমের ভিতরে আছি, এটা থেকে আমরা বের হতে চাই, এই সিস্টেম থেকে আমরা বের হতে চাই। আমাদের দাবি শুধু একটাই, আমরা সিস্টেমটা চেঞ্জ করতে চাই, এই সিস্টেম থেকে আমাদেরকে বের করে দেন। সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের দাবি থাকবে এবং বিভিন্ন যে শ্রম উপদেষ্টা আছে তাদের কাছেও আমাদের দাবি থাকবে, আমাদের সিস্টেমটা চেঞ্জ করে নিয়ে আসেন। আমরা আসলে বিক্রয়কর্মীরা ভালো নেই, আমরা খুবই অন্যায় অত্যাচার, আওয়ামী লীগ বিএনপির উপরে কি জুলুম চালাইছে, আমরা তার থেকে বেশি জুলুমের শিকার হচ্ছি দিন দিন। এরকম জুলুমের শিকার হচ্ছে যা আসলে বলে প্রকাশ করতে পারবো না। আমরা প্রতিটা স্টেপে আমাদের কোনো স্বাধীনতা নাই। আমাদের যেহেতু ধর্ম পালনে বাধা আসতেছে, এর থেকে বড় আর জুলুম বা বড় স্বাধীনতা কি? যেমন গত দুই তারিখে আমাকে তো বের করে দিছে, আমাকে ইনস্ট্যান্ট ক্লোজ করে দিছে। তো এখন আমার এই বাংলাদেশের সকল মুসলিম ভাইদের দিকে আমার দৃষ্টি আকর্ষণ, ভাইরা আমার এখানে আমার দিকে তাকান, আমার কথাগুলো শুনেন। পছন্দ যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলিম, সেই দেশে যদি আমি নামাজ নামাজ পড়ার জন্য প্রতিবাদ করতে যাই, ওরা নামাজ চলাকালীন মিটিং করে, সেই মিটিং বন্ধ করার জন্য নামাজ পড়তে আমি স্বাধীনতা চাইছি চাকরিরত অবস্থায়, যে আমার নামাজ পড়ার স্বাধীনতা দেন, তারা দেয় নাই, বরঞ্চ আমাকে ক্লোজ করে দেওয়া হয়েছে। এবং আমার ইডি স্যারদের আমি আমরা সকলে মিলে আমাদের ইডি স্যারকে অন্য একটা রূপে ওরা যে স্বৈরাচারিত্ব কায়েম করছে আমার রিটেল ম্যানেজার, সেই রূপ নামাজের কথা বলি নাই যদিও, অন্য অন্য যে ওনার যেই রাজত্বগুলা, স্বৈরাচারী কায়েমগুলা এবং হচ্ছে অবৈধভাবে ম্যানেজারদেরকে হেনস্থা, ইচ্ছা মতো ওনার হচ্ছে নোটিশ ছাড়া ম্যানেজারদেরকে ক্লোজ করতেছে, যাকে তাকে যখন ট্রান্সফার দিচ্ছে ক্লোজ করতেছে, স্যালারি আটকাইতেছে। সেই সুবাদে আমাদের ইডি স্যারকে, রেনবো গ্রুপের প্রাণ আরএফএল রেনবো গ্রুপের ইডি স্যারকে আমরা মেসেজ করি। ইডি স্যার বলেছিল যে আমাদের এই বিষয়টা দেখবে। মেসেজ করি হচ্ছে এই কারণে যে যেই আমাদের যে রিটেল ম্যানেজার স্যার যে স্বৈরাচারিত্ব কায়েম করছে আমাদের রেনবো গ্রুপে, ওনার পদত্যাগের ইস্যুতে আমরা মিটিং করি, মেসেজ করি। মেসেজ আমাদের ইডি স্যার ফিডব্যাক দিছে, আমি দেখতেছি দেখতেছি বলে ইডি স্যার ওইখানে লিয়াজু করে আমাদেরকে এদিকে ক্লোজ করে দিচ্ছে। আমাদের প্রতিটা ম্যানেজারের লিস্ট করা হয়েছে কাকে কাকে বাদ দিবে। নাম্বার ওয়ানে আমাকে রাখছে, আমাকে দুই তারিখে ক্লোজ করছে এবং তিন তারিখে হচ্ছে আমার গাউসিয়া ম্যানেজার জাহিদ ভাইয়ের এখানে গেছে, সেটা আমরা খবর পাইছি। জাহিদ ভাই ভীষণ অসুস্থ ছিল, দশজন সিপিডি সহকার, ওদের একটা সিপিডি টিম আছে যারা হচ্ছে পুলিশ বাহিনীর কাজ করে, ওই সিপিডি সহকার জাহিদ ভাইয়ের এখানে গেছে। সিপিডি, অডিট, রিটেল, তারপর হচ্ছে সবাই যাওয়ার পরে ওইখানে জাহিদ ভাইকে ফোন দিছে।
ভাই, আপনি কোন কোম্পানিতে আছেন?
আমি হচ্ছে Pran R F L rainbow rainbow গ্রুপে আছি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার আহমেদ।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি হচ্ছে রেনবো গ্রুপের ম্যানেজার হিসেবে আছি, বনশ্রী শোরুম ম্যানেজার হিসেবে। প্রতিবাদরা হচ্ছে এতদিন হচ্ছে আমাদের সাহস পাই নাই, এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে, সবাই কথা বলতে পারে, সবাই কথা বলা শিখে গেছে। দেন এতদিন আমাদের শত শত ভাই আমাদের ডাকে আজকে আসতো, আসতে পারে না, ওদেরকেও বাধা দিছে, ওদেরকে হচ্ছে নানা রকম ভয়ভীতি দেখে দেখাইছে এবং মিটিং কলের মাধ্যমে থ্রেট করছে যে তাদেরকে দশ লক্ষ টাকা, যেটা আমি কিছুক্ষণ আগে বলে গেছি। এই হচ্ছে ইস্যুগুলা। এর কারণে না হয় এখানে আমাদের প্রায় এক থেকে দুই শত ভাই জড়ো হতো। আমার কাছে এখন আপাতত যে দশ পনেরো জন আসছে, আমি ওদেরকে নিয়েই এখন আপাতত মানববন্ধনে দাঁড়াচ্ছি।